Audio কথনে সবাইকে স্বাগতম। বই নিয়ে কথাতে আপনাদের সাথে আছি আজকে আমি Rajia সুলতানা। আজকে আমি যে বইটি নিয়ে কথা বলবো সেই বইটির নাম আমরা সবাই জানি, সবাই হয়তো আমরা পড়েছিও। আমিও আগে একবার পড়েছি, কিন্তু খুব সম্প্রতি আরো একবার পড়লাম। বইটি আমার হৃদয়ে খুব দাগ কেটেছে, তাই আমি ভাবলাম সবার সাথে বইটি নিয়ে একটু কথা বলি। বইটির আমি রিভিউ বলবো না, কারণ এই বইয়ের রিভিউ দেওয়ার কিছু নেই। আমি বলবো এটাকে বই নিয়ে কথা। বইটির নাম হলো একাত্তরের দিনগুলি। বলা বাহুল্য লিখেছেন জাহানারা ইমাম। আজকে ওনার ত্রিশতম মৃত্যুবার্ষিকী, তাই আমি ভাবলাম আজকে এই বইটি নিয়ে একটু কথা বলি। বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো ছিয়াশি সালের ফেব্রুয়ারিতে চারুলিপি প্রকাশন থেকে। এখন যে বইটি প্রকাশিত হচ্ছে সেটি চারুলিপি প্রকাশন থেকে। এই হচ্ছে বইটি। আমার হাতে যে বইটি আছে এই বইয়ের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ পর্যন্ত হয়েছে বইটির পঁয়ষট্টিতম মুদ্রণ। বইটির প্রচ্ছদ এবং অঙ্গসজ্জা করেছেন আমাদের সবার প্রিয় ধ্রুব এষ। এটি তিনশো এগারো পৃষ্ঠার একটি বই। লেখিকা বইটি উৎসর্গ করেছেন মুক্তিযুদ্ধের সকল শহীদ ও জীবিত গেরিলাদের উদ্দেশ্যে। বইটি মূলত শ্রদ্ধেয় জাহানারা ইমামের দিনলিপি। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ থেকে শুরু হয়ে শেষ হয়েছে সতেরোই ডিসেম্বরে। উনি নিশ্চয়ই এর আগে বা পরেও ডায়েরি বা দিনলিপি লিখেছেন, কিন্তু এই বইটিতে এতটুকু পর্যন্তই রয়েছে। প্রথমে আমি লেখিকা জাহানারা ইমাম সম্পর্কে কিছু কথা বলবো, যাকে আমরা শহীদ জননী বলে চিনি। মানে এই বইয়ের প্রেক্ষাপটে আমি তাকে যতটুকু চিনতে পেরেছি সেটুকুই আমি সবার সাথে এখন শেয়ার করব। বইয়ের কিছু কিছু জায়গায় আপনার মনে হবে তিনি একজন সাধারণ মা, অন্য সমস্ত মায়েরা যেমন হয় তেমনই। বাজার করছেন, চাল ডাল তেল নুন কিনছেন, যুদ্ধের জন্য কিছু জিনিস গ্রোসারি স্টকে রাখছেন বাসায়, কিন্তু এর মধ্যেও তিনি অসাধারণ। শ্বশুরের সেবা করেন, ছেলেদের জন্য হ্যামবার্গার বানান, সব কিছুই করেন। কিন্তু বইয়ের প্রথমে যখন তিনি টুথপেস্ট এবং বাসন মাজার পাউডার কিনতে যান, তখনই আমরা তার দেশপ্রেমের পরিচয় পেয়ে যাই। তিনি সেখানে গিয়ে পূর্ব পাকিস্তানে তৈরি টুথপেস্ট এবং বাসন মাজার পাউডার খুঁজছিলেন। তো এই সাধারণ কাজগুলির মধ্যেও তিনি এইভাবেই অসাধারণ হয়ে উঠছিলেন। তিনি প্রতিদিন বাংলা ইংরেজি মিলিয়ে পাঁচ ছয়টা সংবাদপত্র পড়তেন। তারপর বিবিসি, আকাশবাণী এইসব সংবাদ শুনে পরিবারের সবাইকে নিয়ে সব তথ্য বিশ্লেষণ করে একটি উপাত্ত দাঁড় করাতেন।
মানে প্রতিটা জিনিসের স্পষ্ট একটা দৃশ্যপট উনি দেখতে চাইতেন নিজের চোখে। উনি ওনার এই বইয়ের এক পর্যায়ে জন মিল্টনের একটি উক্তি লিখেছেন, It's better to rule over be like a king in hell than to serve somebody as a slave in heaven. মানে স্বর্গে গোলামি করার চেয়ে নরকে রাজত্ব করা শ্রেয়। এবং সারা জীবন তিনি সেটাই করে গেছেন। তিনি কখনোই কারো কাছে মাথা নত করেননি। নিভৃতে থেকে অবিরাম সাহায্য করে গেছেন মুক্তিযোদ্ধাদেরকে। আগরতলার মেলা ঘরে নিয়মিত পাঠিয়েছেন ঔষধ, জামা কাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় অনেক জিনিসপত্র। নিজের বাসায় স্তূপ করে জমা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য খাবার। এবং তার বাসায় সব সময় যুদ্ধ চলাকালীন বাড়তি রান্না হতো যে কখন কোন যোদ্ধা এসে খাবার চায় সেই জন্য। নিজের গাড়িতে নিজে ড্রাইভ করে পৌঁছে দিয়েছেন অস্ত্রশস্ত্র। এত একটা সাহসী মহিলা, তার এই সাহসের বিনিময়ে তাকে কি হারাতে হয়েছে তা আমরা সবাই নিশ্চয়ই জানি। উনত্রিশে আগস্ট একই সাথে ওনার স্বামী শরীফ ইমাম, দুই ছেলে রুমি এবং জামি, তাদেরকে পাক হানাদার বাহিনী তাদের বাসা থেকেই ধরে নিয়ে যায়। আগেই রুমি যুদ্ধে অংশগ্রহণ করার জন্য মেলাঘরে চলে গিয়েছিল, সেখানে ট্রেনিং নিয়ে বিভিন্ন গেরিলা অ্যাকশনে অংশ নিয়েছিল, কিন্তু মাঝপথে সে আবার এলিফ্যান্ট রোডের বাসায় ফিরে তখনই তাকে এইভাবে ধরে নিয়ে যাওয়া হয় তার বাবা এবং ভাইয়ের সাথে। পাক হানাদার বাহিনী অবর্ণনীয় নির্যাতনের পরে এক পর্যায়ে তার বাবা এবং ভাই জামিকে ছেড়ে দিলেও রুমিকে কখনোই ছাড়েননি এবং শেষ পর্যন্ত রুমির আর কোনো খোঁজ পাওয়াও যায়নি। যাবার সময় রুমি শেষ মুহূর্তে ফিসফিস করে শুধু একটা কথাই সবাইকে বলে গিয়েছে, তোমরা কেউ কিছু স্বীকার করবে না, তোমরা কেউ কিছু জানোই না। উনত্রিশে আগস্টের পর থেকে ওনার এই সন্তানটি আছে কি নেই, কোথায় আছে, কিভাবে আছে, বেঁচে আছে কি মরে গেছে কিছুই জানেন না। তারপরেও তিনি মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য করার কথা কখনোই ভুলেননি। পুত্র শোকে কাতর হয়ে কখনোই তিনি যুদ্ধে সাহায্য করা থেকে পিছিয়ে পড়েননি, বরং আমার মনে হয়েছে উনার মনোবল আরো দৃঢ় হয়ে গিয়েছিল। এবং বইয়ের শেষের দিকে উনি এবং উনার স্বামী দুজনেই সিদ্ধান্ত নিয়েছিলেন জামিকেও মুক্তিযুদ্ধে পাঠাবে। একটা সন্তানকে হারিয়েও অবশিষ্ট একটি সন্তানের জন্য তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন, মানে তারা দেশকে কতটা ভালোবাসেন এবং দেশের জন্য নিজেদের সর্বস্ব ত্যাগ করতেও তারা প্রস্তুত ছিলেন।
এতটা সাহসী দম্পতির সন্তানও সাহসী হবারই কথা, সেই প্রমাণও আমরা পেয়েছি। এবার আসি তার সাহসী সন্তান রুমির কথায়। অত্যন্ত মেধাবী এই যুবকের জন্ম হয়েছিল সোনার চামচ মুখে নিয়ে। দেশি বিদেশি বিভিন্ন বিপ্লবের বই পড়তো সব সময়। ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যাবার কথা ছিল আমেরিকার ইলিনয় বিশ্ববিদ্যালয়ে, কিন্তু একাত্তরে দেশের এই অবস্থায় সে কিছুতেই সেখানে যেতে চাইল না। সে বলল যে বিবেকের কাছে আমি সব সময় খাটো হয়ে থাকবো যদি আমি এখন চলে যাই। মা জাহানারা ইমাম স্বাভাবিকভাবেই ছেলেকে যুদ্ধে যাওয়ার অনুমতি প্রথমে দিচ্ছিল না, চুপচাপ ছিলেন। কিন্তু এক পর্যায়ে তিনি বলে ফেললেন, যা, দিয়ে দিলাম আমি তোকে দেশের জন্য কুরবানি। কথায় আছে, মায়ের কথা ফলে যায়। এই ক্ষেত্রেও ঘটনাটা ঠিক তেমনই হয়ে গিয়েছে। আজও অনেকেই বলে ওরা এলিট ফ্যামিলির বলে বেশি হাইলাইটেড হয়েছে, কিন্তু আমি ব্যাপারটা অন্যভাবে দেখি। তখন অনেক এলিট ফ্যামিলির লোকজন দেশ ছেড়ে চলে গিয়েছিল, অনেকে চার্টার্ড বিমান ভাড়া করেও দেশ থেকে তৎক্ষণাৎ পালিয়ে গিয়েছে। কিন্তু ওনারাও পারতেন এই কাজটা করতে, কিন্তু ওনারা সেটা করেননি। দেশের জন্যই এই দেশেই তারা থেকে গিয়েছিলেন। তাই আমার মনে হয় এলিট বলে তাদেরকে আমরা যে নেতিবাচকভাবে দেখি সেটার কোনো উপযুক্ত কারণ নেই। এই লেখায় আরো একজন মায়ের কথা আছে, তিনি হচ্ছেন শহীদ আজাদের মা। আজাদকে ধরে নিয়ে যাবার পর রমনা থানায় তিনি কয়েকবার দেখা করতে গিয়েছিলেন। আজাদ তখন বলছিল যে মা, এরা আমাকে খুব মারে, কখন জানি আমি সত্যি কথা বলে দেই। কিন্তু সেই মা ছেলেকে সাহস জুগিয়েছেন যেন মার খেয়েও কখনো সোর্স না বলে দেয়। এই মায়ের কথা বিস্তারিত আছে আনিসুল হকের মা উপন্যাসটিতে। সেই গল্প আরেকদিন বলবো, এই মায়ের কথাও বিস্তারিত বলবো। সবশেষে আমি যার কথা বলবো তিনি হচ্ছেন শহীদ জননী জাহানারা ইমামের স্বামী শরীফ ইমাম। পেশায় ইঞ্জিনিয়ার এই ভদ্রলোক পুরোটা মুক্তিযুদ্ধে নিভৃতে থেকে মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য করে গেছেন। রুমিকে ধরে নিয়ে যাবার পর তাদের অনেক আত্মীয় বন্ধু বলেছিলেন যে প্রশাসনের কাছে তোমরা মার্সি পিটিশন করো, তাহলে রুমিকে ওরা ছেড়ে দিবে। কিন্তু নিজের আত্মসম্মান এবং ছেলের সম্মান বিসর্জন দিয়ে তিনি কখনোই সেটা করেননি। সড়ক ও জনপথ বিভাগে কাজ করার সুবাদে তার কাছে সারা দেশের ব্রিজ এবং কালভার্টের ম্যাপ ছিল এবং এসবের গঠন প্রণালীও ছিল। তিনি মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে সেই ব্রিজ এবং কালভার্ট ধ্বংস করে হানাদার বাহিনীদের চলার রাস্তা দুর্গম করে তোলার সকল পরিকল্পনা ঢাকায় থেকেই পরিচালনা করছিলেন।
পুরো বইটি পড়ে পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতা, রুমির নিখোঁজ হয়ে যাওয়া, এই ঘটনাগুলোর জন্য তো কষ্ট লাগছিলই, কিন্তু শেষে আমি যে বিষয়টাতে সবচেয়ে বেশি কষ্ট পাই সেটা হচ্ছে শরীফ ইমামের মৃত্যু। এবং তিনি মৃত্যুবরণ করেন চিকিৎসার অভাবে। যে দেশের জন্য এত কিছু করলেন, সেই দেশের স্বাধীনতা তিনি খুব অল্প সময়ের জন্য দেখে যেতে পারলেন না। তার মৃত্যু হয় তেরোই ডিসেম্বর। আসলে এই বইটি সম্পর্কে যতই বলবো বলে শেষ করা যাবে না। আর এই পরিবারটির কাছে আমাদের এতই ঋণ, সেটাও কোনোদিন শোধ করা যাবে না। এই বইটি সম্পর্কে বলতে গেলে দু এক ঘন্টা কিছুই নয়। এই বইতে আরো অনেক মানুষের কথা আমরা পেয়েছি। সেটা হচ্ছে শহীদ আলতাফ, তার শ্যালকদের কথা আছে, বদি, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, কবি সুফিয়া কামাল, তার অবদানের কথাও আমরা এখানে জানবো, তার দুই মেয়ের অবদানের কথা আমরা জানবো, শহীদ আজাদ, এছাড়াও আরো অনেক অনেক যোদ্ধাদের কথা আছে এখানে, অনেক পরিবারের কথা আছে এখানে। পুরো বইটি একটি দিনলিপি নয়, বলা যায় বহু ঘটনার দলিল। আর বইটি পড়ার সময় প্রতিটি দিনের কর্মকাণ্ডে আপনি শহীদ জননীর বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, মমতাবোধ এবং দেশপ্রেমের পরিচয় পাবেন। তার গুণের কথা, তার ধৈর্যের কথা, তার শক্তির কথা বলে শেষ করা যাবে না। তবে বইটিতে স্বাভাবিকভাবেই দেশের অন্যান্য জায়গার চেয়ে ঢাকা শহরের বর্ণনাটা বেশি ছিল, কারণ জাহানারা ইমাম তখন ঢাকাতেই অবস্থান করছিলেন। আমি বলবো, কেউ যদি মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চায়, মুক্তিযুদ্ধ বিষয়ক কোনো বই পড়তে চায়, বিশেষ করে মুক্তিযুদ্ধের একদম শুরু থেকে ঢাকার অবস্থান সম্পর্কে জানতে চায়, তাহলে এই বইটি অবশ্যই পড়তে হবে। এক কথায় সবার জন্য এই বইটিকে আমি বলবো মাস্ট রিড একটি বই। যেহেতু মুক্তিযুদ্ধ বিষয়ে আমি খুবই আবেগপ্রবণ, তাই আমি কথা বলে আসলে শেষ করতে পারবো না বইটি সম্পর্কে। তবে সবশেষে একটি কথা বলি, এলিফ্যান্ট রোডের কণিকা নামক যে বাড়িতে বসে তিনি এই দিনলিপি লিখেছেন, যে বাড়িতে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটেছে, সেই বাড়িটি এখন আর সেরকম নেই, সেই বাড়িটি নতুন করে করা হয়েছে। তবে দ্বিতীয় তলার একটি ফ্ল্যাটে শহীদ জননী জাহানারা ইমাম স্মৃতি জাদুঘর তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে উনার স্বামী শরীফ ইমাম, উনার ছেলে রুমি জামি এবং উনার অসংখ্য স্মৃতিচিহ্ন।
শুধুমাত্র শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই জাদুঘরটি। বইটি পড়ার পর একবার সেখানে ঘুরে আসবেন, দেখতে পাবেন অনেক সাদৃশ্য। শহীদ জননীর মৃত্যুবার্ষিকীতে জানাই গভীর শ্রদ্ধা। আমরা চিরদিন তার কাছে ঋণী হয়ে থাকব। ভালো থাকবেন সবাই।